কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, কোন আয়োজনে বসে আমরা হাত তুলছি, কাদেরকে নিয়ে হাত তুলছি, আমাদের সামনে কারা আছে, অন্তরালে কারা আছে, আয় আল্লাহ কোন সময় হাত তুলছি, আয় আল্লাহ যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আমরা নেওয়ার জন্য হাত উঠায় দিছি, যেই সময় আপনি মাফ করার জন্য ডাকতেছেন আমরা তওবা করার পরে মাগফিরাতের মালা পরার জন্য হাত উঠায় দিছি। আল্লাহ কাদেরকে নিয়ে হাত তুললাম দেখেন না, স্টেজে কারা আছে, ময়দানে কারা আছে, অন্তরালে কারা আছে, আল্লাহ আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, বাচ্চা কাচ্চাও আছে, মা বোনেরও আছে, আল্লাহ যুবকরা আছে, বৃদ্ধরা আছে, সমাজপতিরা আছে, আল্লাহ সমাজের প্রত্যেক শ্রেণীর ব্যক্তি আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়া এত দিছেন, গুনতে গেলে জীবনটা শেষ হয়ে যাবে। বেশি কিছু চাবো না, এতটুক চাবো আল্লাহ এই আয়োজনটা যেন কবুল হয়, এই আয়োজক যেন কবুল হয়, আয়োজকেরা যেন কবুল হয়, এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকেরা যেন কবুল হয়, এই তফসির কোরআন মাহফিলটা যেন কবুল হয়, এর আয়োজনকারীরা যেন কবুল হয়, শ্রোতা যেন কবুল হয়, বক্তা যেন কবুল হয়। আজকে যেন আয় আল্লাহ যে যেইখান থেকে আসছে, বৃহত্তর দিনাজপুরকে বৃহত্তর আয় আল্লাহ রংপুরকে আপনি কবুল করেন, এই বিভাগটাকে কবুল করেন, এর প্রত্যেকটা মানুষকে কবুল করেন, এর প্রত্যেকটা বাচ্চা বাচ্চাকে কবুল করেন, নারীকে কবুল করেন, পুরুষকে কবুল করেন, বৃদ্ধকে কবুল করেন, যুবককে কবুল করেন, শিক্ষিতকে কবুল করেন, অশিক্ষিতকে কবুল করেন, গ্রাম্যকে কবুল করেন, শহরবাসীদেরকে কবুল করেন। আজকে আমরা কবুলিয়াত ছাড়া উঠতে চাই না। কবুলিয়াত হইলেই তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক হয়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন হয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা হন, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হয়। কবুলিয়াত ছাড়া তো কিচ্ছু মিলে না। আল্লাহ, এই জন্য আমরা কবুলিয়াত চাইতেছি, আর কিচ্ছু চাই না।
বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, বিশেষ করে মা বোনদেরকে কবুল করেন, বিশেষ করে যুবতীদেরকে কবুল করেন। আয় আল্লাহ, রংপুর বিভাগের প্রত্যেক যুবককে কবুল করেন, বিশেষ করে এখানে যারা আসছিল যুবক প্রত্যেককে আপনি কবুল করেন। আল্লাহ, আজকে ভিক্ষা আপনি দিয়া দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, এই তফসিরুল মাহফিলের কোরআনের উসিলায় শুধু এই এলাকার মাটির নিচে না, দিনাজপুরের মাটির নিচে না, রংপুর বিভাগের মাটির নিচে না, লাল সবুজের পরিধির মাটির নিচে না, সারা দুনিয়ার মাটির নিচে যেখানে উম্মতে মুহাম্মদী শায়িত আছে, আল্লাহ সবাইকে মাফ করে দেন, বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করে দেন, বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা আছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমরা আমাদের কাছে যারা দোয়ার দরখাস্ত করছে, করতে চাইছে পারে না, হক রাখে, আল্লাহ সবার মনের বাঞ্ছনাকে পুরা করা দেন। এমপি মহোদয় আমাদের কাছে দোয়া চাইছেন, আল্লাহ ওনার সমস্ত মনোবাঞ্ছনাকে আল্লাহ আপনি পূরণ করেন, সুস্বাস্থ্য নসিব করেন, এই খেদমতকে জান্নাতে যাওয়ার জরিয়া বানা দেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয় যুক্ত করা, জয় যুক্ত করা দেন। এক ঈদ চলে গেছে মালিক, চলে গেছে, আরেকটা ঈদ সামনে আসতেছে, ওই ঈদের আগে আপনি জয় যুক্ত করা দেন, আমাদেরকে কুদরত দেখা দেন মালিক, দুনিয়াকে বুঝা দেন মুসলমান একা না, আপনি এখনো তাদের সাথে। আজকে মনে করতেছে আপনি আমাদেরকে ছেড়া দিছেন। আয় আল্লাহ, আল্লাহ সর্বশেষ আপনি আমাদের দেশকে সুরক্ষা করেন, হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আসমানি জমিনি বালার থেকে আমাদেরকে সুরক্ষা দান করেন। আল্লাহ, যে ওয়েদার চলতেছে আল্লাহ এটাকে ঠান্ডায় রূপান্তরিত করেন, ঠান্ডায় রূপান্তরিত করেন, ওয়েদারকে দূর করে দেন, ওয়েদারকে আল্লাহ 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 ওয়েদারকে ভালো করে দেন। যদি বৃষ্টির মাধ্যমে হয় বৃষ্টির মাধ্যমে করে দেন। আপনি এটার কোনো জরুরি না যে বৃষ্টি হইতে হবে, আপনি কুদরতের মালিক, আপনি আপনার ইচ্ছা দ্বারা ওয়েদারকে চেঞ্জ করতে পারেন, পরিবর্তন করতে পারেন। আল্লাহ, এই গরম আর সওয়া যায় না, মা বোনরা সইতে পারতেছে না, বাচ্চারা সইতে পারতেছে না, দিন মজদুররা সইতে পারতেছে না। আল্লাহ, আমাদের দেশকে ওয়েদারকে আপনি পরিবর্তন করা দেন, আল্লাহ ওয়েদারকে ঠান্ডা করা দেন, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।